আচ্ছা, কেন ডাকতেছ? আজকে অনেক কুয়াশা, মাইশাকে স্কুলে নিয়ে যেতেছি। ও দৌড় দিচ্ছে, দৌড় দিচ্ছে। এ কেন দৌড় দিছ মাইশা? আজকে রোদ উঠবে না, আজকে রোদ উঠবে না, অনেক ঠান্ডা। ও বাবা রে, ঠান্ডা রে, ফ্যান চালা দিচ্ছে রে। আব্বু বাইরে যা, বাইরে যা মাইশা, বাইরে যা, বাইরে যা, বাইরে যাও, বাইরে যাও, ঠান্ডা ঠান্ডা। মিস যাইতেছে মনে হয় ক্লাসে। মাইশা ক্লাসে মিস যাইতেছে, যাও। এটা হচ্ছে স্কুলের ক্লাস, যাও যাও।
কিরে
আমি আমাকে চোখে দেখে না,
দেখছি এটা এই জন্য তো জিজ্ঞেস করতেছি আজকে দিদি নিয়ে আসে নাই, কিন্তু দেরি হয়।
কই প্রীতি দেরি হয়। ওই মাহি চলে গেলে স্কুলে তো প্রীতির দরকার বেশি।
মানে আজকে স্কুলে যায় না।
না আজকে বন্ধ, আজকে পূজার বন্ধ। আপনাদের কি হয়েছে? আপনারা বন্ধ দেন না কে? যাও যাও মাসি, যাও যাও, মানে ফ্যান বন্ধ করে দিচ্ছে, ক্লাসে যাও।
আজকে তো শীতের দিন,
ও তুমি আসছো,
সুইটার গাত দিছি।
তুমি আসছো?
হ্যাঁ তো সকাল সকাল দশ মিনিটে ঘুমিয়ে গেছিলাম।
কোথায় ঘুমাই গেছিলা?
আমি পাপার রুমে,
তুমি বাবার রুমে ঘুমাই গেছিলা?
আমি পাপার বুকের তলেও থাকছি।
আজকে কে নিয়ে আসছে তোমাকে?
আমার পাপাই।
আম্মু পরে আসবে।
হ্যাঁ তো আম্মু লোক আমি থাকি না।
তোমার নামটা একটু বলো তো।
আমার নাম আফিফ। আমার নাম হাসি।
তোমার
হাসি।
হ্যাঁ, তোমার নাম বলো। তুমি বসো। তোমার নাম বলো। মাইশা।
আমি নাম লিখে দিয়েছি।
হুম, বসো।
এখানে নাম লেখা হয়ে গেছে।